এবার নামিয়ে নেব মাছটাকে বেশে সুন্দর মতো বেটে নেব ちい。I ক্লাসের পায়েশ বানানোর জন্য দিয়ে দিচ্ছি গরুর খাঁটি দুধ দিয়ে দিচ্ছে তেজপাতা তারপরে দিয়ে দিচ্ছে দারচিনি ও এলাচ

我的小鸡鸡。 হয়ে গেল আমার পাঙ্গাস মাছের পায়েস রান্না তো চলুন নামিয়ে নেওয়া যাক উপর দিয়ে দিয়ে দিচ্ছি কাজুবাদাম ও কাঠবাদাম এই যে বন্ধুরা হয়ে গেল আমার পাঙ্গাস মাছের পায়েস কেমন লাগলো এই রেসিপিটা কমেন্ট করে জানাবেন তো এবার খেয়ে জানাবো কেমন হলো পাঙ্গাস মাছের পায়েস বিসমিল্লাহ আরুন আপনারাও পাঙ্গাশ মাছের পায়েস বাসায় বানিয়ে খাবেন তাহলেই বুঝতে পারবেন যে পাঙ্গাশ মাছের পায়েশের স্বাদ কেমন আপনাদের বাসায় মেহমান আসলে তাদেরকে আপনারা পাঙ্গাশ মাছের পায়েস বানিয়ে খাওয়াবেন তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ টাটা